ক্যাম্পাসে কোনো রকম ছাত্র শিবির দূর থাকুক, ছাত্র দল দূর থাকুক, লীগ দূর থাকুক, শুধু একজন ছাত্র থাকবে।
শিবির ওপেন রাজনীতি আসছে, আমরা সাধুবাদ জানাচ্ছি।
প্রথমত হচ্ছে একজন স্টুডেন্টের আগে কোনো একটা বিশেষণ, দল, শিবির, লীগ, কোনো কিছুই একটা ছাত্রের আগে আমার মনে হয় না এটা পরিচিতি হওয়ার কোনো প্রয়োজন আছে। কারণ আমি ছাত্র, এটাই আমার অনেক বড় একটা ডেফিনেশন। যেমন আমি যদি বলি আমি মানুষ, তার আগে নিশ্চয়ই আমি বলবো না আমি একজন হিন্দু মানুষ, আমি একজন মুসলিম মানুষ। ঠিক আছে, আমার ডিফাইন করার জন্য, আমাকে আমার পরিচয়টা দেওয়ার জন্য, আমাকে ইন্ট্রোডিউস করানোর জন্য আমার আগে পরে কোনো কিছু আমি, কোনো বিশেষণ আমি ইউজ করব না। তাই আমরা বলতে চাই প্রত্যেকের একটা দল, একটা মত, একটা আদর্শ প্রত্যেকের ব্যক্তিগত জীবনের মধ্যে থাকতেই পারে, কিন্তু সেটার প্রভাব আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার কলকারখানা, আমার হসপিটাল বলি, অথবা আমি যেখানে চাকরিরত অবস্থায় আছি সেখানে এগুলোর কোনো প্রভাব যাতে আমরা সেগুলো না পড়ি। তো বারবার সেই প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ আমরা করে যাচ্ছি ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। তো আমরা চাই যে ক্যাম্পাসে কোনো রকম ছাত্র শিবির দূর থাকুক, ছাত্র দল দূর থাকুক, লীগ দূর থাকুক, শুধু একজন ছাত্র থাকবে, ছাত্র সংসদ থাকবে, ছাত্র ফোরাম থাকতে পারে, যেখানে আমার গবেষণার কাজ হবে, যেখানে আমি একজন ছাত্র হয়ে কিভাবে আমি আমার যে নলেজটাকে আছে সেকে কিভাবে এনরিচ করতে পারি, আমি সেটার একটা পদক্ষেপ নিতে পারি। যেহেতু আমাদের বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র, আমি মুসলিম হিসেবে যখন আমার কথা আসে যে একটা দল, রাজনৈতিক দলটা যদি বলে ইসলাম ভিত্তিক হতে, তাহলে সেটাকে প্রপার ইসলাম হওয়া উচিত। কিন্তু তারা যেটা প্রচলন চালিয়ে যাচ্ছে সেটা কখনো মানে প্রপারলি আমি ইসলাম বলতে পারি না। তারা মা বোনদেরকে বলছেন যে চতুর্থ শ্রেণী পর্যন্ত, তারপর থেকে নাকি তাদের পড়া নিষিদ্ধ। কেন? তারা হয়ে যাচ্ছে কি, আমরা যেরকম তালেবানি রাষ্ট্র দেখছি, ফিলিস্তিনিতে দেখছি, গাজাতে দেখছি, সেগুলোর তারা প্রচলন স্টার্ট করছে। মা বোনদেরকে দমিয়ে রাখছে, তারা মা বোনদেরকে চাচ্ছে কক্ষিগত করে রাখার জন্য। ইসলাম নাকি মা বোনদের জন্য না, শুধু নাকি ভাই বাবাদের জন্য। তো আমি বলবো যে আমাদের এমন কোন একটা রাজনৈতিক দল আসুক যেখানে শুধু হচ্ছে আমার মানবতার কথা হবে, ইনসানিয়াতের কথা হবে, আমি একজন মানবিক মানুষ, আমি একজন স্বাধীন মানুষ, আমার একটা বাক স্বাধীনতা আছে, কথায় কথায় যাতে আমি বলতে পারি নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই।
একটা রাজনীতি হচ্ছে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স আর এটা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড, দুইটার মধ্যে অনেক তফাৎ আছে। আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড, রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট এগুলো সব কিছু আমরা সাধারণ শিক্ষার্থীরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আর দ্বিতীয়ত হচ্ছে শিবির ওপেন রাজনীতি আসছে, আমরা সাধুবাদ জানাচ্ছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে দীর্ঘদিন তারা যেভাবে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেছে, এই পলিটিক্সটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অনেকটা একটা কৌতূহলের বিষয়ে দাঁড়িয়েছে যে তারা হলেই ছিল। মাঝে মাঝে শোনা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি যে SM Farhad, সে ছাত্রলীগের পোস্টেডও, যে এই যে দ্বিচারিতা, তাহলে রাজনৈতিক আদর্শ কোনটা, এটা নিয়ে হচ্ছে আমরা কনফিউশন একটু থেকে যাই। আমি ছাত্রলীগের পোস্টেড, আবার হচ্ছে আমি আবার শিবিরের সাধারণ সম্পাদক। সো বিষয়গুলো একটু বেশি ক্লাইম্যাক্স। সো আমরা সাধারণ শিক্ষার্থীরা দাবি রাখতে পারি তাদের কাছে যে একবারই হচ্ছে ক্লিয়ারিফিকেশন দেয়া যে আমরা রাজনীতি করলে ওপেন রাজনীতি করব, যতই বাধা বিপত্তি আসুক। আমরা ছাত্রদলকে দেখেছি, আমরা অন্যান্য সংগঠনগুলোকে দেখেছি যারা হচ্ছে যুগের পর যুগ আওয়ামী সন্ত্রাস ফ্যাসিবাদের কাছে নিপীড়িত নিষ্পেষিত হওয়ার পরেও কিন্তু তাদের চরিত্র ভোল পাল্টায়নি। কিন্তু শিবির এভাবে আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের মাধ্যমে আমরা যে একটা জঙ্গির একটা আশঙ্কা ভয় করেছিলাম, এটা থাকলে আন্ডারগ্রাউন্ডে থাকলে যে তাহলে আমরা আর জঙ্গি আরও কত ভয়ঙ্কর হতে পারে, যে শিবিরের সঙ্গে জঙ্গি রিলেটেড না, বাট তাহলে জঙ্গি আরও কতটা ভয়ঙ্কর হতে পারে। শিবির এখন ওপেন রাজনীতি করবে, এটা আমার মনে হয় যে সাধারণ শিক্ষার্থীরা একবারে সাধারণভাবেই নিবে, এখানে দোষের কিছু না। তবে হচ্ছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য কীরকম, সমাজ ব্যবস্থা কী চায়, এটা ক্লিয়ার করে রাজনীতি করা উচিত, যেহেতু তারা ওপেন রাজনীতি করার সুযোগ পেয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয়ে এতদিন যে রাজনীতি দেখে আসছি, আসলে রাজনীতির নামে যে অপরাজনীতি, যে ধরনের গেস্টরুম কালচার থেকে শুরু করে যে ধরনের রাজনীতি আমরা দেখে আসছি, আসলে এটা রাজনীতির যে মূলধারা, আমি মনে করি যে এটা মূলধারায় ছিল না। এখন যে রাজনৈতিক দল, সেটা শিবির হোক বা অন্য যে কোনো দলই হোক, আসলে যদি তারা ইতিবাচক রাজনীতি নিয়ে আত্মপ্রকাশ করে, যদি সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে মেনে নেয়, তাহলে তো তাদের কি গ্রহণযোগ্যতা যদি থাকে তাহলে অবশ্যই থাকবে, অবশ্যই তাদের সে অধিকার হয়তোবা আছে এবং এটা সাধারণ শিক্ষার্থীরাই ঠিক করবে যে আসলে শিবির বা অন্য দলের রাজনীতিতে আসতে পারবে কি পারবে না। শুধু শিবির না, যে কোনো দলই যদি ইতিবাচক কোনো রাজনীতি বা ইতিবাচক কোনো ভূমিকা পালন করে, সেটা অবশ্যই আমি পার্সোনালি সমর্থন করি। কিন্তু সামগ্রিকভাবে সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চায় কিনা, সেটা শিবির হোক, ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, সেটা সাধারণ শিক্ষার্থীরাই ঠিক করবে।